জয় হিন্দ বন্ধুরা, Recruitment ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য আবার একটি নতুন Recruitment এর অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। Recruitment টি করা হচ্ছে সিআইএসএফ হেড কনস্টেবল থেকে Recruitment টি করা হচ্ছে। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি আছে তিরিশটি ভ্যাকান্সি আছে। এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। বয়স হচ্ছে আঠেরো থেকে বাইশের মধ্যে বয়স তোমাদের। এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না। এবং এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন এগারো তারিখ থেকে এগারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে চালু হয়ে গেছে। তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র বারো মানে টুয়েলভ পাস, টুয়েলভ পাস হলেই হয়ে যাবে। এখানে তোমরা অগ্রাধিকার পেয়ে যাবে। এই Recruitment টি করা হচ্ছে পোস্ট কোটা থেকে। তো তোমাদের যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেই অফিসিয়াল নোটিফিকেশান তোমাদের দেখাবো। তার আগে বলে দিই, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই Recruitment world ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো বন্ধুরা, আমরা যে অফিসিয়াল নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। চলো। হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি যে সিআইএসএফ এর অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, এখানে যে নোটিশ বোর্ড আছে, এই নোটিশ বোর্ডের ফার্স্ট যে নোটিশটি আছে সেই নোটিশটি আমরা ডাউনলোড করে নেব। আমাদের ডাউনলোড করা আছে, আমরা সেই ডাউনলোড পিডিএফ এর দিকে চলে যাই। চলো ঝটপট আমরা সেখানে চলে যাই। তো আমরা চলে এসেছি আমাদের সেই ডাউনলোড করা পিডিএফ অফিসিয়াল নোটিফিকেশনের দিকে। এখানে তোমাদের Recruitment টি করা হচ্ছে সিআইএসএফ থেকে, তোমাদের তো বলাই আছে আগে। এখানে প্রথমেই তোমাদের কি কি বলছে, এখানে যে অনলাইনের ডেট, ক্লোজিং ডেট এবং ওপেনিং ডেট তোমাদের বলে দিচ্ছে। এখানে এগারো পাঁচ দু হাজার পঁচিশ থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ চলবে তেইশটা উনষাট পর্যন্ত। একদম এখানে চলে আসবো। এখানে কি বলছে, online application are invited from eligible female Indian citizen. এখানে মেল ফিমেল তোমরা দুজনেরাই আবেদন করতে পারবে। মেল ক্যান্ডিডেট এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা সবাই আবেদন করতে পারবে। এখানে তোমাদের টোটাল ভ্যাকান্সি হচ্ছে তিরিশটি। এখানে ভ্যাকান্সি হচ্ছে হেড কনস্টেবল জেনারেল ডিউটি তোমাদের ভ্যাকান্সি হচ্ছে। এখানে তোমাদের against post quota, post quota থেকে তোমাদের এখানে Recruitment টি করা হচ্ছে। বিশেষ করে যাদের হকি হকি যাদের ন্যাশনাল আছে, হকি যারা খেলতে পারে বা হকি ন্যাশনাল লেভেলে যারা খেলেছে তাদের জন্য এই পোস্টটি। এখানে তোমাদের বেসিক পে বলে দিয়েছে, পে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো পর্যন্ত তোমাদের বেতন দেওয়া হবে। একদম আমরা নিচে চলে আসবো। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন বলে দিয়েছে যে অনলাইনে, তোমরা এখানে অফলাইনে আবেদন করতে পারবে না, এখানে শুধুমাত্র অনলাইনে আবেদন হবে। আর এই যে তোমাদের স্টেজ বলে দিয়েছে কিভাবে তোমাদের হবে, প্রথমে ট্রায়াল হবে, তারপর ফিজিক্যাল টেস্ট হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি স্ট্যান্ডার্ড টেস্ট হবে, ডকুমেন্ট টেস্ট হবে, তারপর তোমাদের এখানে মেডিকেল হবে, তারপরে তোমাদের সব শিডিউল বাই শিডিউল হবে। আমরা একদম নিচে চলে আসবো। তোমাদের বারবার বলছি, এটা কিন্তু একদম এখানে বলে দিয়েছে যে will not be send by post, by post send হবে না, একদম অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন করার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, সেই টেলিগ্রাম চ্যানেলে খুব সহজে লিঙ্ক পেয়ে যাবে। তাছাড়াও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো তোমাদের। পে লেভেল তো আমি বলে দিয়েছি। এখানে বলে দিয়েছে যে ন্যাশনাল, এখানে বলেছে cadet must be citizen of India, অবশ্যই ইন্ডিয়ান হতে হবে, তখনই এখানে আবেদন করতে পারবে। আর এই হকি হকি বলে দিয়েছে, হকি তোমাদের পোস্ট কোটা থেকে অ্যাপ্লিকেশনটি করা হচ্ছে। একদম আমরা নিচে চলে আসবো এখানে। আর সব থেকে বড় কথা, এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না, অ্যাপ্লিকেশন ফি তোমাদের একদম বিনামূল্যে তোমরা আবেদন করতে পারবে। এখানে বলে দিয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন যে তোমাদের টুয়েলভ পাস হলেই হয়ে যাবে, টুয়েলভ পাস হলেই তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। আর এই যে এখানে বয়স সীমা বলে দিয়েছে, বয়স সীমা বলে দিয়েছে আঠারো থেকে তেইশ পর্যন্ত, এক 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 আট দু হাজার পঁচিশ এখানে এই ডেট বলে দিয়েছে। এই থেকে এই ডেটের মধ্যে হলে পরে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। তাহলে তোমাদের এখানে আর যারা ক্যাটাগরি ওয়াইজ তোমাদের শিডিউল কাস্ট আছে, এখানে তোমরা দেখে নেবে তোমাদের কত বছরের ছাড় পেয়ে যাবে। এখানে পাঁচ বছর, তিন বছরে, এগুলো তোমরা একটু দেখে নেবে। ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি আর ভিডিও বড় করছি না। একদম নিচে চলে আসবো, আস্তে আস্তে একদম নিচে চলে আসবো। এখানে তোমাদের যে সেন্টার বলে দিয়েছে, কিছু কিছু সেন্টার, এই সেন্টারগুলো থেকে তোমাদের অথরাইজ সার্টিফিকেট দরকার, তবেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আমরা একদম নিচে চলে আসবো। এখানে তোমাদের ফিজিক্যাল টেস্টে কি কি হবে এখানে বলে দিয়েছে, তোমাদের এই চেস্ট বলে দিয়েছে। একদম নিচে চলে আসবো, তোমাদের একদম নিচে চলে আসবো। এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট, এগুলো তোমরা দেখে নেবে, একদম দেখে নেবে। একদম নিচে চলে আসবো। এই যে এখানে তোমাদের বলে দিয়েছে যে অ্যাড্রেসটা আছে, সেই অ্যাড্রেসটা এখানে তোমাদের বলে দিয়েছে, যেখানে তোমাদের যে টেস্ট হবে সেই অ্যাড্রেস বলে দিয়েছে এবং ফোন নাম্বার, এখানে জিমেল আইডি দিয়ে দিয়েছে। একদম আমরা নিচে চলে আসবো। অবশ্যই তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করে বসে আছো এবং তোমাদের যে পোস্ট কোটার যে সার্টিফিকেট আছে, অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। খুব ভালো একটি পোস্ট, অবশ্যই তোমরা আবেদন করবে। আমরা একদম নিচে চলে আসবো। যে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাইছি যে ওখানে কিভাবে আবেদন করতে হবে, সেই আবেদন প্রসেসটা আছে, সেই আবেদন প্রসেসটা কতটা নিচে আছে বুঝতে পারছি না। আমি অনেক কদিন ভিডিও বানাইনি, ভিডিও এই যে পেয়ে গেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ফিলিং মানে প্রসেস, অ্যাপ্লিকেশন প্রসেস এখানে বলে দিয়েছে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। ফার্স্ট তোমরা রেজিস্ট্রেশন করবে, তারপর ফর্ম ফিল আপ করবে, তারপর এখানে স্টেপ বাই স্টেপ একদম বলে দিয়েছে। এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই পিডিএফটির লিঙ্ক আমি আমার যে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা পেয়ে যাবেন। এখানে পার্ট টু বলে দিয়েছে। অবশ্যই আপনারা ফর্মটিকে ফিল আপ করবেন, আর কে কে ফিল আপ করলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি নতুন নতুন চাকরির ভিডিও আপনাদের জন্য নোটিফিকেশন আনতে থাকি। আমিও একজন গভর্নমেন্ট এমপ্লয়ি। আমি চাই আমার ভাইয়েরা, আমার দাদারা বা আমার বোনেরা সবাই গভর্নমেন্টের সার্ভিস করুক। যার যোগ্যতা আছে সে অবশ্যই চাকরি একটা ছিনিয়ে নেয়, এটাই চাই আমি। জয় হিন্দ।